আজ ভোরে ফের খোয়া গেল মহিষমর্দিনীর মূর্তি। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ। পূর্ব বর্ধমানের মেমারি দু নম্বরের বোহার এলাকার মহিষডাঙ্গা গ্রামে দেবী মহিষমর্দিনী মূর্তি অর্থাৎ দুর্গা মূর্তি আবারও চুরি হয়ে গেল। চলতি বছর পুজোর সময় জ্যৈষ্ঠ মাসে এই মূর্তি চুরি হয়ে গিয়েছিল একবার। তবে হঠাৎ এই সেই মূর্তি গ্রামেরই পার্শ্ববর্তী এক মাঠ থেকে উদ্ধার করেছিল গ্রামবাসীরা। এবারে ফের সেই মূর্তি চুরি হয়ে গেল। মন্দিরের তালা ভেঙে কয়েকজন ব্যক্তি এই মূর্তি চুরি করে নিয়ে পালায়, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা। সিসিটিভি ফুটেজ থেকে এমনটাই ছবি ধরা পড়েছে। ইতিমধ্যে সেই সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে তুলে দিয়েছেন তারা, যাতে তাদের মূর্তি অবিলম্বে ফিরে পান সেই আর্জি জানিয়েছেন। ইতিমধ্যে গ্রামবাসীরা মূর্তি খোয়া যাওয়ার বিষয়টি লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন মেমারি থানায়। এই ঘটনা প্রসঙ্গে তদন্ত শুরু
কি ঘটেছে এখানে?
ঘটনাটা ঘটেছে, আমি এসে দেখলাম চাবিটা ভাঙা।
করেছে পুলিশ।
চাবিটা ভাঙা দেখে ঘরটাও ভাঙা। ঘরটা ভাঙা দেখে আমি দু চারজনকে বললাম, তারা সিসি ক্যামেরা দেখে দেখলো, চিনতে। ভোরের দিকে ঘটনাটা হয়েছে। আমি ছটার সময় কপাট খুলতে এসে, ঘর খুলতে এসে দেখছি মা নেই আমাদের, মা আমাদের দুর্গা মূর্তি, মা নেই।
এটা কোন জায়গা?
তখন আমি পাড়া আমি সব ডাকলাম, যে আছে তাদেরকে ডাকলাম যে হ্যাঁ ঠাকুর নেই, কী হলো? শুনতে হতে হাতে বেরিয়ে গেল।
এটা কোন জায়গা?
এটা মহিষডাঙ্গা।
আপনি কি প্রত্যেক দিনই পাঠ করতে আসেন?
প্রত্যেক দিন আমি সাড়ে পাঁচটায় পাঠ করতে আসি।
ভোরের দিকে পাঠ করতে আসেন?
ভোরের দিকে পাঁচটায় জল দেয় কলে, আমি সাড়ে পাঁচটায় আসি।
হ্যাঁ, দিয়ে এসে
এসে দেখি চাবি ভাঙা, ঘর খোলা। দিয়ে তারপরে আমি আমাদের পাড়ার এখানে এক দুজন ছেলে ছিল, তাদেরকে বললাম, তারা এসে আমি ঘরটা খুলে দেখলাম মা নেই। তারপরে আমাদের এখানে সিসি ক্যামেরা আছে।
আপনাদের আপনাদের এই মূর্তি তো পুজোর কয়েকদিন আগে চুরি হয়েছিল বাসে
হ্যাঁ, বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে পুজোর আগে দু তারিখে পুজো ছিল। পুজোর আগে দিন, পুজোর আগের দিনই এক তারিখে, এক তারিখে জ্যৈষ্ঠ মাসে চুরি হয়ে গেছে বাংলার। তারপর আবার এই কালকে হয়েছে।
না, সে তো মূর্তি পাওয়া গিয়েছিল।
হ্যাঁ, মূর্তি দিয়ে গিয়েছিল, তবে ঘষে মেজে দেখেছে, হ্যাঁ কি আছে না আছে দিয়ে রেখে গিয়েছিল। তারপরে আমাদের সেই মূর্তি আবার নবদ্বীপে নিয়ে গিয়ে নতুন করে তৈরি করে নিয়ে এসে আবার আমাদের এখানে আমাদের যে পুজো করে, নিত্য সেবা করে, উনি রয়েছেন।
প্রশাসন এসেছিলেন?
হ্যাঁ, প্রশাসন এসেছিল। হ্যাঁ, আমার নাম শ্যামলী ব্যানার্জি।
আপনার নাম?
আমি নিত্য পূজা পাঠ করিয়া প্রতিদিনের ন্যায় হুম গত পনেরো তারিখ আমি চাবি টাবি দিয়ে চলে গেছি। এমত অবস্থায় সকালবেলায় যিনি মন্দিরের নিত্য পূজা পাঠ করেন, মানে নিত্য পাঠ যিনি করেন, তিনি এসে দেখেন যে চাবি তালা ভাঙা। আমাকে খবর করেন এবং গ্রামের লোককে খবর করেন। এসে দেখি হ্যাঁ তালা চাবি ভাঙা, কিন্তু প্রশাসনিক তরফ থেকে সিসি ক্যামেরাও বসানো হয়েছিল বা হয়েছে, কিন্তু সে দেখা যাচ্ছে যে সেই সিসি ক্যামেরাতে যিনারা চুরি করেছেন তাদের ছবি দেখতে হয়, কিন্তু আমি তাদের চিনতে পারিনি। হুম আর এর আগেও আমাদের যে একটা মহিষমর্দিনী পুজো গ্রামের সার্বজনীন বার্ষিক যে পুজো হয়, সেই পুজোটা এবছর হয়েছিল জ্যৈষ্ঠের দু তারিখ। হঠাৎ একত্রিশে বৈশাখ আমাদের সেই দেবতা চুরি হয়ে যায়, কিন্তু পরে আবার পুজোর পর সেটা ফেরত পাওয়া গিয়েছিল।
কোথায় পেয়েছিলেন ফেরত?
ফেরতটা পেয়েছিল আমাদের মাঠে।
দিয়ে গেছি।
হুম
আর এই যে মন্দিরটা, কোন জায়গা মন্দিরটা?
এটা মহিষডাঙ্গা,
কি মূর্তি ছিল?
মহিষমর্দিনী মধ্যে দুর্গার রূপ।
কখন চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
সিসি ফুটেজে যেটা দেখতে পাচ্ছে সেটা তিনটে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে।
তিনটে পঁয়তাল্লিশ থেকে তিনটে সাতান্ন।
মানে রবিবার ভোরে।
হুম হুম রবিবার ভোর।
আজকে সোমবারে কি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসন জানিয়েছি, প্রশাসন এসেছেন এবং সিসি ফুটেজ তেনারা নিয়েছেন। হুম
আপনার নাম?
আমার নাম আশিস চক্রবর্তী।
আপনি কি এই মন্দিরের পুরোহিত?
হ্যাঁ, আমি মন্দিরে পুরোহিত, আমরা দু ভাই পুরোহিত। আমার কাকা ছিল বাকি অভিজিৎ চক্রবর্তী। হ্যাঁ, এখন আমারই পালা, শেষে আমি এখানে পূজা অর্চনা করছি।
এখন কি চাইছেন?
এখন আমি যেটা চাইছি যে এটা কেন হচ্ছে, সিসি ফুটেজ থাকতেও কেন চুরি হচ্ছে, প্রশাসনের তরফ থেকে যাতে মূর্তিটা ফেরত পাওয়া যায় এবং উপযুক্ত চোরকে ধরা।
বলছি ঘটনাটা কি ঘটেছে দাদা?
ঘটনা বলতে মহিষডাঙ্গা বারোয়ারির তরফ থেকে যে মা মহিষমর্দিনীর মূর্তি আছে, অষ্টধাতুর মূর্তি, সেই মূর্তিটা গত পনেরো পাঁচ চব্বিশ তারিখে চুরি হয়েছিল। তারপর প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম এবং পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছিলাম। তারপর ওনারা পুজো হয়ে যাওয়ার পরে একদিন পরে মূর্তিটা ফিরে পাই আমরা এবং সমস্ত কাজকর্ম করে পুনরায় আমরা মূর্তিটা স্থাপন করি। তা সত্ত্বেও
কোথায় ফিরে, কিভাবে ফিরে পেয়েছিলেন?
ফিরে পেয়েছিলাম আমরা পাশে আমাদের আমাদের গ্রামেরই পাশে একটা একটা বনের মধ্যে থলের ব্যাগের মধ্যে ভরা ছিল। তারপর সেটাকে আমরা প্রতিষ্ঠা করি। তারপর আবার গত রাতে অর্থাৎ ষোলো নয় চব্বিশে গত রাতে ভোরের দিকে আবার দেখছি মূর্তিটা এসে, মূর্তিটা নেই। আমাদের যে সেবায়েত ছিলেন শ্যামলা ব্যানার্জি এসে বললেন যে মূর্তিটা নেই, আমাকে খবর দিলেন। আমরা এলাম এবং প্রশাসনকে খবর দিই। তারা এলেন, এসে বল দেখলেন ক্যামেরাই আমাদের ক্যামেরা সিসি ফুটেজ আছে, তাতে তিনজন ব্যক্তি ভাঙছে, তালা ভেঙে মূর্তিটি নিয়ে গেছে, সেটাও দেখা গেছে। একজনের মুখ সব স্পষ্ট উঠে গেছে। আমরা সেই ফুটেজ প্রশাসনের হাতে দিয়েছি এবং তারপর আমরা আমাদের বারোয়ারির পক্ষ থেকে দরখাস্ত লিখে সেটা পুলিশ অফিসারের কাছে জমা দিচ্ছি।
হ্যাঁ, বলছি যে তালা ভেঙে চোরেরা ঢুকেছে,
হ্যাঁ, তালা ভেঙে ঢুকেছে, সেটা সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গেছে।
হ্যাঁ, প্রশাসন এসেছিলেন?
প্রশাসন এই ছিলেন, প্রশাসন বলে গেলেন দরখাস্ত লিখতে, সেই দরখাস্ত লিখে নিয়ে আমি এইমাত্র এলাম।
হ্যাঁ, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে তিনজন ব্যক্তি এই কাজটা করেছে তাদেরকে নিয়ে চিহ্নিত করা হোক এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং মায়ের মূর্তিটি যেন আমরা পুনরায় ফিরে পাই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম চিন্ময় যশ, আমি বারোয়ারির সেক্রেটারি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.